সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্য সরকারের। এবার সুপ্রিম কোর্টের নির্দেশ মানতেই হবে মমতার সরকারকে। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষণরত সুযোগ পাবেন? দু হাজার বাইশ সালের প্রাথমিকের শিক্ষক নিয়োগের মামলায় পাঁচ মাস আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল ডিএলএড প্রশিক্ষণরতদেরও নিয়োগ করা যেতে পারে। গত চৌঠা এপ্রিলের ওই রায় খতিয়ে দেখে এবং তা কার্যকর করতে এবার বোর্ড এবং মমতা সরকারকে সময় বেঁধে দিল শীর্ষ আদালত। নির্দেশ কার্যকর করতে ছয় সপ্তাহ সময় দেওয়া হলো। দু হাজার বাইশ সালে প্রাথমিকে এগারো হাজারেরও বেশি কিছু শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল রাজ্য সরকার। ডিএলএড প্রশিক্ষণরত টেট উত্তীর্ণদের নিয়োগের পরও কিছু শূন্য পদ থেকে যায়। পাঁচ মাস আগে শীর্ষ আদালত জানিয়েছিল সেই সময় বাকি থেকে যাওয়া দু হাজার দুশো শূন্য পদে টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষণরতদেরও নিয়োগ করা যেতে পারে। এরপর এতদিন পরেও সেই রায় কার্যকর না হওয়ায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন চাকরি প্রার্থীরা। বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি অতুল এস চান্দুকরের বেঞ্চকে বোর্ডের আইনজীবী জয়দীপ গুপ্ত জানান, রায় নিয়ে রাজ্যের সঙ্গে আলোচনা করে তা কার্যকর করার কাজ শুরু করা হবে। বোর্ডের আইনজীবীর সওয়ালের পর শীর্ষ আদালত বলে, আবেদনের কোনো মানে হয় না। প্রার্থীদের এক অংশের আইনজীবী এস পারদিওয়ালা তখন ছয় সপ্তাহ সময় বেঁধে সময় বেঁধে দেওয়ার আবেদন জানান। প্রার্থীদের আর এক পক্ষের আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, ছয় সপ্তাহ বাদে ওদের আলোচনার পর আবার আমাদের আদালতে আসতে হবে নাকি? তখন শীর্ষ আদালত জানিয়ে দেয়, শুধু আলোচনা নয়, ছয় সপ্তাহের মধ্যেই নির্দেশ কার্যকর করতে হবে।